এই জন্য আল্লাহ তাআলার কাছে কোন বর্ণ, কোন বর্ণ, সাদা, শুভ্রতা, শ্বেতাঙ্গ, হ্যাঁ, কোনো কিছুর কি নাই, পার্থক্য নাই। আল্লাহ তাআলার কাছে হচ্ছে ওই ব্যক্তি সবচেয়ে প্রিয় প্রিয় যার অন্তরের মধ্যে মহান খোদা তাআলার ভয় আর তাকওয়া এগুলো সব সর্বদাই ভরপুর থাকে। ওই ব্যক্তিটা হচ্ছে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি সম্মানিত। আমার প্রিয় ভাইয়েরা, আমরা তো পুরো রমজান মাস টুটা পাটা যাই আমল করেছি, এখন তো এই আমলটুকু আমাদের জন্য অনেক পাত জীবনের পাথর হিসাবে কাজ করবে। আগামী যতদিন আল্লাহ তাআলা হায়াত রাখবে, বাকি এগারোটা মাস আমল করার আমল করার সেই জজবা অন্তরের মধ্যে ফয়দা ফয়দা হবে। কিন্তু এই জজবাটা আমাদের হারায়া যায় কেন? এই জজবাটা হারায়া যায় আমাদের জবানের কারণে। কিসের কারণে ভাই? বেশি বেশি করে জবান, এই জবান এমন একটা, এই দুই চোয়ালের মাঝে একটা আল্লাহ তাআলা একটা জিহ্বা নামক একটা জিনিস দিয়েছে। এই জিহ্বার কারণে আমাদের যত আমাল আছে সমস্ত আমালগুলো কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। কি হয়ে যাবে? এ ভাই, এত কষ্ট করে আমল করলা, এগুলি কি নষ্ট করতে চাও? এগুলি কি নষ্ট করা উচিত বলে মনে করো? না ভাই, এত কষ্ট করে হ্যাঁ তেলাওয়াত, এত কষ্ট করে জিকির, এত কষ্ট করে ভোর রাতের খানা, এত কষ্ট করে এই হাড় ভাঙ্গা রোদ্দুরকে উপেক্ষা করে সারাটা দিন ডিউটি পালন করে রোজা রাখলা, সবকিছু করলা, কিন্তু তোমার আর আমার এই আমলগুলো নষ্ট হয়ে যাইব এই দুই চোয়ালের মাঝখানে এই জিহ্বাটার কারণে। এই জন্য জিহ্বাটাকে সঞ্চালন করা, জিহ্বাটাকে নাড়াচাড়া করা, এটা কার হুকুমে করবো ইনশাআল্লাহ? জিহ্বাটাকে কার হুকুমে নাড়াইবো? আল্লাহর হুকুমে। আয় একদিন জিহ্বাটা প্রতিদিন সকালে বলতে থাকে, আয় আফসোস, আয় আফসোস, আমাকে দিয়ে তুমি যা করাইবে আমি তাই করব, তুমি আমাকে দিয়া আল্লাহ তাআলার নাফরমানির কাজ করাইও না, আমাকে দিয়া আল্লাহ তাআলার নাফরমানির কাজ করাইও না। এই জিহ্বাটা আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করতে থাকে। ওই যে বান্দাকে আল্লাহ তাআলা জিহ্বাটা দিয়েছে ওই বান্দাকে বলতে থাকে সকালবেলা, প্রতিদিন সকালবেলায় বলতে থাকে, আরে আমার এই অঙ্গ দিয়া, এই তুমি যদি আমাকে সুস্থ রাখো তোমার পুরো অঙ্গ সুস্থ থাকবে, তুমি যদি এই জিহ্বাটাকে আমলের মধ্যে লাগাইতে পারো তোমার পুরোটা দিন, তোমার পুরোটা দেহ, তোমার পুরোটা আপাত মস্তক আমলের মধ্যে লেগে যাইবে। আমাকে তুমি যদি জাহান্নামের দিকে নিয়ে যাও তাহলে তোমাকে আমি জাহান্নামের দিকে নিয়ে যাব, আর আমাকে যদি তুমি জান্নাতের দিকে পরিচালিত করো তাহলে আমি আমি তোমাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাইব। সুতরাং জান্নাতে যাওয়া আর না যাওয়া একমাত্র জবানের, আর আমলগুলো নষ্ট হয়ে যায় জবানের কারণে। বলে জবানের কারণে কিভাবে? আমরা অনর্থক কথাবার্তা বেশি বলি, অনর্থক কথাবার্তা বেশি বলি। আল্লাহ তাআলা সূরা মুমিনুনের মধ্যে বলেন, ওয়াদ আফলাহা মান ওয়াদ ওয়াদ আফলাহাল মুমিনুন, মুমিনগণ সফল কাম হয়ে গিয়েছে। কারা সফল কাম? মুমিনগণ। মুমিন কারা? মুমিনের ডেফিনেশন কি? যারা আল্লাহ তাআলাকে না দেখে রোজা রাখে। আল্লাহ তাআলাকে দেখে না, তো আল্লাহ তাআলা বলছে, আল্লাহ তাআলা বলছে রোজা রাখতে, তো আমার আমার প্রিয় আল্লাহ তাআলা, আমার প্রিয় বন্ধুরা, আল্লাহ তাআলাকে ভয় করে সারাটা দিন রোজা রেখে ইফতারের পূর্ব মুহূর্ত পর্যন্ত একটা দানা পানি খায় না, কাকে ভয় করে? আল্লাহকে। তাদেরকে বলা হয় মুমিন, তাদেরকে বলা হয় ইমানদার, তাদেরকে বলা হয় পরহেজগার, তাদেরকে বলা হয় মুত্তাকিন। তো আল্লাহ তাআলা বলেন কদ আফলাহাল মুমিনুন, আহা, মুমিনগণ সফল কাম হয়ে গিয়েছে। আল্লাযীনা হুম আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা বিনয়তার সাথে নামাজ আদায় করে, খুশু এবং খুশুর সাথে। খুশু খুশু মানে কি? একদম তাকওয়ার সাথে। আবার এটার অনেক ব্যাখ্যা, অর্থাৎ প্রত্যেকটা আহকাম এবং আরকান, নামাজের নামাজের আরকানগুলো একদম সুন্নত তরিকা যে পালন করে পালন করে এটাই হচ্ছে খুশু খুশুর মেইন অর্থ। আপনি সুন্নত তরিকা নামাজ পড়বেন, কেরাতগুলো যথাযথভাবে তেলাওয়াত করবেন, আপনার মন অন্যদিকে যাবে না। সুন্নত তরিকা আপনি নামাজ বলে যে মন থেকে নামাজ নামাজ পড়ি মন চলে যায় অন্যদিকে, মন যাবে। মন, মনের শব্দ, মনকে আরবিতে কি বলে? কলব বলে। কি বলে বলেন? মনকে, মনের আরবি শব্দ কি? কলব। আর ইংলিশে এটাকে কি বলে? হার্ট, বাংলা বলে হৃদয়। এই কলব শব্দের অর্থ হলো আল্লাহ ইউকাল্লিবু, অর্থ হলো পরিবর্তন হওয়া। কি হওয়া? সেখান থেকে কলব, কলব শব্দটা, কলব শব্দের অর্থ হলো পরিবর্তন হওয়া। কি হওয়া? পরিবর্তন। পরিবর্তন কি? এটা খালি নড়াচড়া করে, এদিক দিয়ে একবার। এখন আপনি এখন কল্পনা করেন, আমি বলি আপনার শ্বশুর বাড়ি গেছেন, আপনার আপনার শ্বশুর বাড়ির চোখে বাসে কিনা? আপনার বাপের বাড়ি দেখতেছেন, আপনার বাপের বাড়ি আপনি দেখেন, আপনি এখন কল্পনা করেন, আরে বাইতুল্লাহ, আল্লাহর ঘরে কতজনে তোয়াফ করতেছে, এই কলব চলে গেছেন কিনা ওখানে? এই দেখেন পরিবর্তন, মনের, মন শব্দের অর্থ কি হওয়া? পরিবর্তন হওয়া। মনকে আপনি এক জায়গায় রাখতে পারবেন না, এই জন্য মন নামাজের মধ্যে পরিবর্তন হতে চাইবে, কিন্তু এটাকে আবার ফিরাইয়া আনতে হবে, ফিরাইয়া আনতে হবে। কিভাবে ফিরে আনবেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে নামাজ পড়তে বলেছেন ওইভাবে নামাজ পড়ুন, তাহলে আপনার মন অন্যদিকে যাবে না। সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তুমি ওইভাবেই নামাজ পড়ো যেভাবে আমার যেভাবে আমাকে তোমরা নামাজ পড়তে দেখেছো। অর্থাৎ কেরাতগুলো আপনি শুদ্ধভাবে পড়েন, রুকুতে গিয়ে সুন্দর মতো রুকু করেন, সুন্দরভাবে সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম তিনবার অত্যন্ত শুদ্ধভাবে একদম ধীরস্থিরভাবে তিনবারে পড়েন।
সেজদা গিয়ে একদম তিনবার বলেন না সুন্দরভাবে সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আর আমরা কি করি? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তা আমার আপনার এর কি বললাম? সুবহানা শব্দের অর্থ কি? পবিত্র। সুবহান রাব্বিয়াল আ'লা, ওই রব যিনি মর্যাদাবান, অসীম, আ'লা মানে অতি উচ্চ মর্যাদাশীল আল্লাহ তাআলা, আপনি পূত পবিত্র।